আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা জানব সূরাতুল ফাতিহার বাংলা এবং ত্রিপুরা ভাষায় অর্থ। প্রথমে জানব সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবারে আমরা জানব সূরাতুল ফাতিহার বাংলা অর্থ। আল্লাহর নামে শুরু, যিনি পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের পালনকর্তা, যিনি সকলের প্রতি দয়াবান, যিনি কর্মদিবসের মালিক। ইয়া আল্লাহ, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। আমাদেরকে সরল পথে পরিচালনা করুন, সেই সকল লোকের পথে যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, ওই সকল লোকের পথে নয় যাদের প্রতি গজব নাজিল হয়েছে, এবং তাদের পথেও নয় যারা পথ হারা। এবারে আমরা জানব ত্রিপুরা ভাষায় অর্থ। আল্লাহনি মুম্বাই চেমি বসওয়াইনি সাগ দয়াবান জেগা দয়ালো। যত মুকাহা আল্লাহনি খেয়েছে বসে ফতনি পালনকর্তা সোয়াইনি সাগ দয়াবান বসে সামনি ফল রিনাই বাগরা চুং শুধু ন পুছাইবয় নি সিজে সাহায্য ছাবয় চুন কাহা লাবাই হিরই দেই আবো ব্রনি লাবাই যে ব্রননু অনুগ্রহ খাইমি তাইনি আব যে ব্রনি সাগাব সাফেকলাইমি তাইনি আবো ব্রনি লাব যে লাক্র নাইরাউনি।